নমস্কার, আমি প্রীতি রবিদাস, আলিপুরদুয়ার জেলা ডিপিএসসি অফিস থেকে বলছি। কালকে আমরা এসেছিলাম আলিপুরদুয়ার জেলা থেকে ডেপুটেশন জমা দিতে চেয়ারম্যান স্যারের কাছে। তো ডেপুটেশন জমা দেওয়ার পরে স্যারের সাথে কিছুক্ষণ কথাবার্তা হলো এই নিয়ে, ডেপুটেশন নিয়ে। তো সেখানে আমরা বললাম যে স্যার, 2022-এ আমরা পরীক্ষা দিয়েছিলাম, এখনও তো প্রসেস শুরু হয়নি, তো কবে শুরু হবে? তো উনি বলছে যে আইনি জট কাটলেই নাকি প্রসেস শুরু হবে। আর মার্চ মাসে নাকি নবান্নতে একখানা বৈঠক হয়েছিল, সেখানে সমস্ত চেয়ারম্যানদেরকে শূন্যপদ রেডি করার জন্য বলা হয়েছিল। তো শূন্যপদ নাকি রেডি আছে, তবে নবান্ন থেকে যতদিন না গ্রিন সিগন্যাল দিচ্ছে ততদিন ওরা প্রসেস শুরু করবে না। তার উপরন্তু উনি বললেন যে ওবিসি সমস্যাটার জন্য হচ্ছে। তখন আমরা বললাম ওনাকে যে এসএসসির যে নিয়োগটা হচ্ছে নতুন, সেখানে তো ওবিসি নিয়ে কোনো সমস্যা হচ্ছে না, তো সেই প্রসেসেই আমাদেরটাও করা হোক। তো এই কথা শোনার পরে তখন তিনি বললেন যে তোমরা কি সেই কথাটা ডেপুটেশনে মেনশন করেছো? তো আমরা স্বভাবতই বলছি যে না, সেই ডেপুটেশনে মেনশন করা নেই। তো তখন উনি বলল যে নতুন একটা ডেপুটেশন লিখতে, সেই ডেপুটেশনটা অ্যাড্রেস হবে পর্ষদ সভাপতিকে, সঙ্গে কপি টু দিয়ে ওনার নাম রেখে এই পয়েন্টটা অ্যাড করতে। তো উনি আজকে বলেছিল আজকে জমা দিতে, তো আমরা সেইভাবেই কারেকশন করে আজকে জমা দিয়ে গেলাম। আর উনি নাকি বলল যে প্রত্যেকটা জেলা থেকে যদি এরকম করে পাঠানো হয় যে পর্ষদ সভাপতিকে অ্যাড্রেস করে, তখন সেই ডিপিএসসি চেয়ারম্যানরা সেটা ফরওয়ার্ড করতে বাধ্য। কিন্তু উনি বললো, এটাও বললো যে হচ্ছে অন্যান্য ডিপিএসসিতেও জমা পড়েছে, কিন্তু সব চেয়ারম্যানরা সেটা ফরওয়ার্ড করছে না, সেটা নাকি তাদের ব্যক্তিগত বিষয়, তারা ফরওয়ার্ড করবে কি করবে না, যেহেতু আমরা লোকাল লেভেলে সেটা অ্যাপ্লাই করছি। তো উনি আমাদেরকে বললো যে তোমরা এভাবে দাও, আর বাকি জেলাদেরও দেখো সেভাবে ওরা দিতে পারে কিনা। আর বললো যত শীঘ্রই সম্ভব করার চেষ্টা করবে, আর ভ্যাকেন্সি নাকি রেডি আছে। ক্লাস 5 ইনক্লুডের ব্যাপারটা সেটাও আমরা বললাম। তো উনি বললো যে গত বছর মানে 24-25 শিক্ষাবর্ষে ওরা নাকি চেয়েছিল যে কোন কোন স্কুলের ইনফ্রাস্ট্রাকচার সম্ভব, তো প্রত্যেকটা জেলার থেকেই নাকি অনেক অনেক স্কুলের নাম গেছে, কিন্তু পর্ষদ সেই সবগুলো স্কুল ইনক্লুড করছে না। আলিপুরদুয়ার থেকে নাকি 100+ স্কুলের নাম গেছিলো, তবে উনি মানে পর্ষদ থেকে মাত্র দুটো স্কুলই ইনক্লুড হয়েছে। তো এটাতেও আমরা বলেছি যে সেটা জোর দিতে, ব্যাস।